কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, "ইন ইয়াকুনু ফুকারাআ ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি।" তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিয়ে শাদী দাও, যদি তারা গরিব হয়, বিয়ে করলে আল্লাহ তাআলা বরকত দিবেন, ধনী করে দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, "আজাবান লিমান তালাবাল গিনা মিন গায়রি নিকাহ।" ওই ব্যক্তিরে দেখে আমার খুব আশ্চর্য হয় যে ধনী হইতে চায় অথচ বিয়ে করে না। তার মানে বিয়ে করলে কি হবে? আর আমাদের দেশে এখন অভিভাবকরা সবাই ছেলে মেয়েকে বিয়ে দেয় না, কয় আগে নিজের পায়ে দাঁড়া। আরে ভাই, সে কি আরেকজনের পায়ে দাঁড়ানো আছে নাকি? বলে যে নিজের পায়ে দাঁড়া। এই নিজের পায়ে দাঁড়ানোর এটা ব্যাখ্যা দিয়ে শেষ করা কঠিন। কারোর মতে মাসে 1 লাখ টাকা কামাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো, কারোর মতে সরকারি একটা চাকরি পাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো। এভাবে করতে করতে বিবাহ দেরি করে। বিবাহ দেরি করলে সমাজে জেনা বাড়বে না কমবে?